Viewers, 3190 সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম রেটে ফারুক IT সলিউশনে পাবেন। 8 জিবি র্যামের ল্যাপটপ 14,500 টাকা। 3190 সেই ভাইরাল ল্যাপটপ এখন বাংলাদেশে একদম দুবাই রেটে বাংলাদেশে পাচ্ছে 14,500 টাকা। 3190 দুবাই রেটে বাংলাদেশে পাবেন 14,500 টাকা। এখন একেবারে ফ্রেশ 5-6টা মাল্টি কালার দিয়ে full touch screen 3190 gorilla protected display, সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটি চলে আসছে। যাদের লাগবে, যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকে ল্যাপটপগুলো কুরিয়ার করতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স করলেই ল্যাপটপ দেখে নেওয়ার সুযোগ আছে। আপনি কুরিয়ারে টাকা দেওয়ার আগে ল্যাপটপ দেখে নিতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। 3190 বিগ কোয়ান্টিটিতে ফারুক IT solution 14,500 টাকায় 8 জিবি ভেরিয়েন্টের ল্যাপটপ পাচ্ছেন, 128 জিবি। চাইলে এসএসডি আপনার চাহিদা অনুযায়ী এসএসডি আপডেট করতে পারবেন পরবর্তী টাইমে। বিভিন্ন কালার দিয়ে কিন্তু আছে। তারপরে এখানে একটা কালার আছে, এটাও কিন্তু 3190, এটাও আর একটা কালার কিন্তু রয়েছে। আবার দেখা যায় ব্ল্যাক কালার আছে, ইয়েলো কালার আছে, পিঙ্ক কালার, বিভিন্ন কালার দিয়ে কিন্তু রয়েছে 3190 ল্যাপটপগুলো। আমাদের আরও অনেক মডেলের ল্যাপটপ আছে, অনেক প্রিভিয়াস ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে ঈদ উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে, আগের চেয়ে 4-5 হাজার টাকা কমে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে আমার কাছে, এটা ইয়োগা সিরিজের, এটা ইয়োগা লেনোভো ইয়োগা, যেটা এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে, নতুনের 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা 12 জেনারেশনের, এখনও 3 বছরের ওয়ারেন্টি আছে। এখানে এটা আপনারা সার্চ করলেই পাবেন। প্লাস এই ল্যাপটপ কিন্তু ব্যাটারি ব্যাকআপের জন্য রাজা, এটা প্রায় 8-9 ঘন্টা ব্যাকআপ পাবেন। হ্যাঁ, টাইপ সি চার্জার দিয়ে ল্যাপটপগুলো আছে, নিতে পারবেন। 20,500 টাকা পাচ্ছেন এই ল্যাপটপগুলো। তারপরে ইয়োগা সিরিজের আরেকটি ল্যাপটপ আছে 15,500 টাকা, যেটা 18,500 টাকা ছিল, ইনস্ট্যান্ট 3,000 টাকা কমে গেছে, 15,500 টাকায় পাবেন। এটা 11 generation Pentium silver quad core type C charger দিয়ে ইয়োগার এই ল্যাপটপটাও 360 ডিগ্রি টাচ স্ক্রিন, 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। নতুন কার্বন ফাইবার বডি দিয়ে ল্যাপটপগুলো রয়েছে, যাদের লাগবে চলে আসবেন। এবং এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে, যেমন G6-এর ল্যাপটপ আগের চেয়ে ডিসকাউন্ট করে দিয়েছি আমরা অনলি 28,900 টাকায়। Touch screen 840 G6, display touch screen, 8/256 GB elite বুকের 840 G6, এটাও কিন্তু ভাইরাল একটা মডেল, এটাও কিন্তু একেবারে A+ গ্রেডটাই পাবেন আমাদের কাছে। প্রাইস থাকছে অনলি 28,900 টাকা, সাথে 3টে গিফট থাকবে এই ল্যাপটপের সাথে, অরিজিনাল চার্জার সহ। ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন, চলে আসতে পারেন। আমরা কিন্তু নিয়মিত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখন কিন্তু ভিউয়ার্স অনেক কমেই আমরা ল্যাপটপ সেল করতেছি, এখনই সুযোগ, চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। আমাদের নগদের পাশাপাশি আর কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনি চাইলে ইএমআইতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। চলে আসবেন Faruk IT solution, Dhaka Mirpur 10 number. প্রচুর ল্যাপটপ রয়েছে, একদম 14,500 থেকে শুরু করে বিভিন্ন বাজেটের laptop Faruk IT solution available. 10 generation laptop আছে ডেলের 5410, 5410 10 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, প্রাইস রয়েছে কিন্তু 29,500 টাকা।
29,500 টাকায় Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ফুললি ফ্রেশ কন্ডিশন ডেল ল্যাটিচিউডের 5410, Core i5-এর 10 জেনারেশন এবং 5400 laptop i5 8 generation, price থাকে 25,500 টাকা। ডেলের আরও কিছু ল্যাপটপ আছে 23,999 টাকা 8 জেনারেশন i5, যেটা 6 জেনারেশনের দামে এখন আমরা 8 জেনারেশন ল্যাপটপ দিতেছি। ঈদ উপলক্ষে ফারুক IT solution কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে। তো আপনারা চলে আসবেন, আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার, বড় ডিসপ্লে, ছোট ডিসপ্লে, i5, i7, i3 সব ধরনের ভেরিয়েন্ট পাবেন। 12 gen, 13 gen, 14 generation এবং কি 8 জেনারেশন, 7 জেনারেশন ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। ফারুক IT solution সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, ঈদের একদিন আগ পর্যন্ত খোলা রয়েছে। কুরিয়ারেও কিন্তু ল্যাপটপগুলো নেওয়ার সুযোগ রয়েছে। রাইজেন 7-এর ল্যাপটপ ভিউয়ার্স আপনাদেরকে একদম পানির দামে দেব। এগুলা কিন্তু দাম কমে গেছে 10,000 টাকা কমে, যেটা 39,000 টাকাও সেল হয়েছে মার্কেটে। এখন একদম মানে কস্টিং রেটের চেয়েও কম রেটে আপনাদেরকে দিব। রাইজেন 7 প্রসেসরের FHD super AMOLED display দেখতে পাচ্ছেন, ডিসপ্লের কালার রেজুলেশনটা দেখেন কত চমৎকার, এবং 4টা ক্যামেরা আছে সেন্সর সহ। এই ল্যাপটপটি রাইজেন 7 8 256 জিবি দিয়ে প্রাইস রেখেছি আমরা অনলি 28,500 টাকা। 28,500 টাকা রাইজেন 7-এর গেমিং প্রসেসরের HP elite বুকের ল্যাপটপ ভিউয়ার্স। এখনই সুযোগ, সুবর্ণ সুযোগ, তিনটে গিফট সহ একদম পারচেস রেটের চেয়েও কম দামে ফারুক IT সলিউশনে ল্যাপটপ পাওয়া যাচ্ছে। তো চলে আসবেন ফারুক IT solution, সপ্তাহে যে কোনো দিন সকাল 10টা থেকে রাতে 9টা পর্যন্ত রেগুলারলি খোলা রয়েছে। এছাড়া TroubleMate series 2 GB dedicated DDR5 gaming graphics রয়েছে। যারা গেমিং গ্রাফিক্সের ল্যাপটপ নেবেন কম প্রাইজে, একদমই অফার প্রাইজে 22,900 টাকায় i7 processor, i7 processor, carbon fibre body, 15.6 inch display, 8 GB DDR4-এর RAM ব্যবহার করা হয়েছে, 4টে র্যামের স্লট আছে, 256 GB SSD, 15.6 inch fingerprint, backlight, সমস্ত ধরনের অপশন রয়েছে, টাইপ সি পোর্ট থেকে শুরু করে। Core i7 plus dedicated graphics 2 GB plus হচ্ছে আপনার 15.6 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের কাজ করতে পারবেন। 22,900 টাকা থাকছে। সুবর্ণ সুযোগ ফারুক IT সলিউশনে প্রত্যেকটা ল্যাপটপের দাম কিন্তু অনেক কমে গেছে। এখনই সুযোগ ল্যাপটপ পারচেস করা, তো দেরি নয়, চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন।